ওটা দেখা যাচ্ছে না ক্যামেরার জন্য। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে কি? দেখো তো, এটা দেখা যাচ্ছে মনে হয়, দেখো তো এটা। তো আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটা বিষয়, আর একটা হলো আমাদেরকে দেখা যাচ্ছে কিনা একটা বিষয়। আমরা অনেক সময় টাইমিং বাড়ানোর জন্য অনেক রকম ওষুধ খেয়ে থাকি, মার্কেটে কত রকমের ওষুধ আছে, আসলে ওষুধগুলোর গুণগত মান আমরা কখনো যাচাই করে দেখি না, দেখার সুযোগ আমরা পাই না। সো যারা ভিডিও দেখছেন আমাদের ভিডিওকে জানাবেন। প্রথমত যেটা বলবো যে টাইমিং এর ওষুধ এভাবে খাওয়াটা ঠিক না। কোনো টাইমিং এর ওষুধই, ওয়ান টাইম ওষুধই আপনার দোকান থেকে কিনে খাওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, ধরেন আপনি নতুন বিয়ে করছেন অথবা আপনি বিয়ে করে 5 বছর প্রবাসে ছিলেন, হঠাৎ করে আপনি দেশে ফিরছেন, দেখবেন যে আপনার টাইমিংটা হঠাৎ করে কমে যেতে পারে। এটা বাস্তবতা। আর নর্মালি একটা মানুষের টাইমিং কমে কেন? ধরেন অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন থাকতে পারে। আর দ্বিতীয়ত তার অনেকদিন হস্তমৈথুন করার একটা কু অভ্যাস অনেকেরই থাকে, অনেক মানুষেরই থাকে। আপনার আছে কিনা একটু নিজের দিকে চিন্তা করে দেখেন। এই খারাপ বা বাজে অভ্যাসটা থাকলেও আপনার টাইমিং কমতে পারে। বড় পেজটা দেখেও দেখা যায় কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আর আরেকটা হলো যে আপনি যদি অনেকদিন পর্নোগ্রাফিতে আসক্ত থাকেন, খারাপ ভিডিওগুলো দেখে দেখে আপনি আপনার চরিত্রের স্খলন ঘটান, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাইমিংটা কমতে পারে। ডায়াবেটিস থাকলে কমতে পারে। যাদের কমন ডায়াবেটিস আছে দেখবেন অনেকের টাইমিং এই কমে যায়। তো এখন আসলে টাইমিং কমে গেলে আপনি কোন ওষুধগুলা খাবেন, আমরা অনেকগুলো ওষুধের নাম বলবো ইনশাআল্লাহ আজকে। দেখবেন যে এই ওষুধগুলা আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। যেমন আপনি মাল্টিভিটামিন ট্যাবলেট খাইতে পারেন। মাল্টিভিটামিন, অনেক মাল্টিভিটামিন ওষুধ আছে যেগুলা অভাবে আপনার এই টাইমিং বা আগ্রহটা কমতে পারে। ধরেন আপনার শরীরে যদি জিঙ্কের ঘাটতি হয়, জিঙ্ক এমন একটা সাপ্লিমেন্ট, এইটা যদি আপনি নিয়মিত না খান দেখবেন যে আপনার টাইমিং কমতে পারে। এখন বাজারে কিন্তু জিঙ্ক ট্যাবলেট খুব কম টাকায় পাওয়া যায়, অনেক কম টাকায় জিঙ্ক ট্যাবলেট পাওয়া যায়। এখন আপনি যদি এই জিঙ্ক ট্যাবলেটটা কিনে খান তাহলে আপনার টাইমিংটা কমতে পারে, সরি বাড়বে। আপনি চাইলে দেখবেন যে বাজারে অনেক ভালো ভালো কোম্পানির জিনস্যাং কিনতে পাওয়া যায়। এই জিনস্যাংটা কোরিয়ান হলে সবচেয়ে ভালো, কোরিয়ান তৈরি। এখন আপনি এই জিনস্যাং এটা পাউডার হিসেবে খেতে পারেন, ক্যাপসুল হিসাবে আপনি খেতে পারেন। এটা কিন্তু আপনার সাইড ইফেক্ট কম। আপনি বাজারে ইয়হমিন এটা পাওয়া যায়, এটা কিন্তু মার্কেটে নতুন আসছে, 5.4 মিলি পাওয়া যায়। আপনি এটা একটা দুইটা করে খেয়ে দেখতে পারেন। এটা একটা আপনার ম্যাকারুট পাউডার পাওয়া যায়, এগুলো খুব ভালো কাজ করে।
ভালো ব্র্যান্ডের যদি আপনি কিনতে পারেন, এগুলো ভালো কাজ করবে। এছাড়া আমরা বলি যে আপনি অনেক সময় আমরা ওয়ান টাইম ওষুধ ইউজ করি। ধরেন আপনি এই টাডালাফিল গ্রুপের ওষুধ, ভার্ডেনাফিল গ্রুপের ওষুধ, অ্যাভেনাফিল গ্রুপের ওষুধ, এই ভায়াগ্রা ট্যাবলেট কিন্তু আপনারা অনেকে কিনে খান, কিন্তু এটা কোন গ্রুপের ওষুধ কি হিসেবে কাজ করে এটা আপনারা অনেকে জানেন না। তো মুখস্থ ওষুধ কিনে খাওয়াটা বুদ্ধিমানের কাজ না। আমি বলবো আপনার যদি টাইমিং কমে, আপনার যদি টাইমিং একদম মানে জিরোতে যেয়ে থাকে, তাহলে আপনি প্রথমে ডাক্তার দেখাবেন। ডাক্তার সাহেব আপনার টেস্টোস্টেরন হরমোনটা টেস্ট করবে, এটা বাস্তবতা। আর টেস্টোস্টেরন হরমোন টেস্ট করার পরে যখন দেখবেন যে আপনার হরমোনটা কমে গেছে, সেটা বাড়ানোর জন্য আপনি ওষুধ খেতে পারেন। কোনো কিছু কিছু খাবার আছে যেগুলো খাইলে আপনার এই হরমোন লেভেলটা বাড়ে। ধরেন আপনি আগের রাত্রে ছোলা ভিজিয়ে রাখবেন, কাঠবাদাম ভিজিয়ে রাখবেন, খেজুর ভিজিয়ে রাখবেন, এটা আপনি খাইতে পারেন, এটা আপনার টাইমিং বাড়াবে, খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখা যাবে যে আপনি ডিম, আমরা অনেকে ডিম খাই না, ডিমে কিন্তু প্রচুর জিঙ্ক থাকে, আয়রন থাকে। এই যে আয়রন এবং জিঙ্ক, এই দুইটাই কিন্তু আপনার আগ্রহ বাড়াবে, এই দুইটাই কিন্তু আগ্রহ বাড়াবে, এটা কিন্তু বাস্তবতা। এই জন্য আপনি প্রচুর পরিমাণে ডিম খেতে পারেন। আমরা 5টা 6টা পর্যন্ত ডিম খেতে বলি যে ডিম যদি আপনি বেশি খান তাহলে আপনার হরমোন লেভেলটা বাড়বে। এখন আপনার হরমোন লেভেল কত আছে এটা আপনি ভালো জানেন। কিভাবে বুঝবেন একটা মানুষের হরমোন লেভেল কমলে? একটা মানুষের যদি হরমোন লেভেল কমে তার শরীরে অনেক লক্ষণ প্রকাশ পাবে, লক্ষণ দেখা দেবে। যেমন কম বয়সে, বয়স হওয়ার আগেই তার চুল পড়া শুরু হইতে পারে, চুল পাকা শুরু হইতে পারে, তার মেজাজ খিটখিটে হইতে পারে, তার দেখবেন যে হাড়ে ব্যথা করবে, হাড়ের ভিতরে ব্যথা করবে, আপনার জয়েন্টের ভিতরে ব্যথা করবে, আপনার মাংসপেশিতে ব্যথা করবে, আপনার রক্ত শূন্যতা রোগ দেখা দেবে, দেখতে রক্ত শূন্যতা রোগ দেখা দিতে পারে। আপনি ধরেন যে আগ্রহ, আগে একটা সময় অনেক আগ্রহ ছিল, সেই আগ্রহটা থাকবে না। একটা সময় কি অনেক আগ্রহ ছিল, সেই আগ্রহটা এখন আর থাকবে না। এটা হলো আপনার হরমোন কমে গেলে আপনার এই লক্ষণগুলো দেখা যায়। ধরেন আপনি একটা সময় অনেক টাইম দিতে পারতেন, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, কোনো বিষয় ছিল না। কিন্তু ইদানিং খেয়াল করে দেখলেন যে এই টাইমটা নাই।
এই টাইমিংটা আপনার আগ্রহ কাজ করে না। আপনি আপনার ওয়াইফের পাশে আছেন, আপনার ওয়াইফ কিছু একটা বলছে আকার ইঙ্গিতে, আপনি আগে একটা সময় বুঝতেন, এখন বুঝেন না। এটা কিন্তু খোলামেলা আলাপ। সেটা হলো যে আপনার ওয়াইফ পাশে থাকলেও আপনার কাছে মনে হবে যে আপনি পুরুষ মানুষ না, আপনার বিপরীতমুখী লিঙ্গের প্রতি যে একটা মানুষের একটা আগ্রহ আকাঙ্ক্ষা, সেটা আপনার কাছে নাই। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি আগ্রহ কমে যায়, আপনার যদি টাইমিংটা কমে যায়, তাহলে আপনি ধরে নেবেন আপনার ভিতরে হরমোন দিনে দিনে কমতেছে। এই হরমোনটা কি? এটা এমন একটা রস আপনার যুবক বয়সে যখন আপনার যৌবন থাকে তখন তৈরি হয়। এটা অন্ডকোষ থেকে তৈরি হয়। এটা নর্মালি কমে কেন? অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন থাকলে মানুষের কমতে পারে। এটা আপনার অনেক বেশি হস্তমৈথুন বা মাস্টারবেশনে আকৃষ্ট হলে আপনার কমতে পারে। আপনার এটা ধরেন ভালো খাবার যদি আপনি না খান তাহলে আপনার কমতে পারে। আপনি রেডিয়েশনে কাজ করলে আপনার এই হরমোনটা কমতে পারে। ঠিকমতো 5, 6, 6, 7 ঘন্টা যদি আপনি না ঘুমান ডেলি, তাহলে আপনার কমতে পারে। এখন এই হরমোনটা যদি কমে, আপনার আগ্রহটা কমবে, টাইমিংটা কমবে। এখন আপনি টাইমিং বাড়ানোর জন্য যদি ওয়ান টাইম ওষুধ খান, হয়তো আপনার বাড়বে, কিছুদিন আপনি ভালো রেজাল্ট পাবেন, কিন্তু এরপরে দেখবেন যে হঠাৎ করে এই আগ্রহ, আগের যে টাইমিংটা বাড়ছে সেই বাড়তি টাইমিংটা থাকবে না। কিছুদিন পরে আপনি আগের চেয়েও খারাপ অবস্থায় চলে যাবেন। এই জন্য অনলাইন থেকে যারা ওষুধ কিনে খান, আমি সবসময় বলি যে অনলাইন থেকে কখনো ঔষধ কিনে খাবেন না। অনলাইনের ওষুধগুলো হলো বিষ, আমি সরাসরি বলি এগুলো বিষ। এই জন্য যারা ভিডিও দেখছেন, আপনার প্রতি ভালোবাসা এবং আবেগ থাকবে আমার এই যে আপনি কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আপনি প্রথমে আপনার ডাক্তারের কাছে যান, গিয়ে আপনি খোলামেলা আলোচনা করেন, আপনি খোলামেলা কথা বলেন যে আপনি শেয়ার করেন আপনি কতদিন খারাপ ভিডিও দেখছেন কিনা, আপনি হস্তমৈথুন করছেন কিনা। এগুলা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কিন্তু শুধু আলোচনার জন্য আলোচনা না। কারণ আপনি যদি খারাপ ভিডিও দেখে থাকেন তাহলে আপনার ভিতরে যে হরমোনের পরিবর্তন, সেটা কিন্তু ব্যাপক পরিবর্তন ঘটবে। ব্যাপক বলতে ব্যাপক মানে ব্যাপক। এখন আপনি ঠিক মতে দেখবেন যে আপনাকে কেউ ভালো বুদ্ধি দিবে না, দিবে সব খারাপ বুদ্ধি। কেউ বলবে যে আপনি হালুয়া খান, পাশ থেকে কিনে ওয়ান টাইম ট্যাবলেট কিনে খান, এটার জন্য বুঝি ডাক্তারের কাছে যাওয়া লাগে। আর আমি বলবো আপনার পাশে যে ডাক্তার সাহেব আছে, তার কাছে গিয়ে যদি আপনি গোপন তথ্যগুলা, আপনার কথাগুলো শেয়ার করেন, তাহলে হয়তো ডাক্তার সাহেব আপনার সাথে কথা বলে একটা ভালো সিদ্ধান্ত নেবে। কিরকম সিদ্ধান্ত? যে আপনি হরমোন টেস্ট করতে বলতে পারে, আপনাকে ভালো কিছু খাবার খাওয়ার অ্যাডভাইস দিতে পারে, আপনাকে কোনো টেকনিক শিখাইতে পারে। যেমন টাইমিং বাড়ানোর কিন্তু অনেক টেকনিক আছে। আপনি যদি ওষুধ না খেয়ে টাইমিং বাড়ানোর জন্য টেকনিক অবলম্বন করেন, তাহলে দেখবেন যে আপনার টাইমিংটা এমনিতেই বাড়তে পারে। যেমন অনেকেই আছে, অনেকে বলে যে পুরুষাঙ্গের সাইজ কেমন হওয়া উচিত, খন্দকার রাস্তায় জানতে চাইছেন। আমি বলবো পুরুষাঙ্গের সাইজ নিয়ে মাথা ব্যথার কারণ নেই। আপনি যদি অনেকদিন হস্তমৈথুন করেন, আপনার হয়তো পুরুষাঙ্গের সাইজ একটু এলোমেলো হইতে পারে আকার আকৃতিতে, তবে টাইমিং যদি আপনার ঠিক থাকে, আপনার যদি টাইমিং ঠিক থাকে, তাহলে সাইজ কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো টাইমিংটা। অনেক মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ। আমি বলবো যে আপনার এই টাইমিংটা ঠিক রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে আপনি ডাক্তারের পরামর্শ নিন, আপনার শরীরের হরমোনটা মাপেন, আপনার শরীরের ভিতরে ডায়াবেটিস আছে কিনা সেটা খবর নেন। ডায়াবেটিস থাকলে কিন্তু আপনি কোনো দিক থেকে শান্তি পাবেন না। যে সকল মানুষের ডায়াবেটিস থাকে এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে ওই পেনিসে বা পুরুষাঙ্গের রক্তনালীর ভিতরে চর্বি জমে, বুঝছেন? চর্বি জমতে জমতে ওটা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। এটার নাম হলো অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস হলে সমস্যা কি? আপনার রক্তের প্রবাহ বা রক্তের ফ্লোটা আগের মতো থাকে না। এই জন্য যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার রক্তের প্রবাহটা বাড়ানোর জন্য আপনি খেজুর খেতে পারেন, আপনি আখরোট বা আপনার ওয়ালনাট খেতে পারেন, আপনি সপ্তাহে 2-3 দিন লাল মাংস খেতে পারেন, ডেইলি এক গ্লাস দুধ খাইতে পারেন। আর আমরা গ্রিন টি খাইতে বলি, গ্রিন টি আপনার টাইমিং বাড়াবে। আপনার ব্ল্যাক কফি এটা খুব ভালো খাবার, এটা আপনার টাইমিং বাড়াবে। আপনি ঔষধ খাইতে চাইলে আমি বলবো মাল্টিভিটামিন খাইতে পারেন, আপনি জিঙ্ক ট্যাবলেট খাইতে পারেন, আপনি জিনস্যাং পাউডার খাইতে পারেন, এটা ক্যাপসুলও পাওয়া যায়। আপনি ম্যাকারুট পাউডার খেতে পারেন, এটারও কিন্তু খুব ভালো রেজাল্ট বা রোল প্লে করে আপনার টাইমিংয়ের ক্ষেত্রে, যেটা টাইমিংটা বাড়ায়। যাই হোক, যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার টাইমিংটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য, জানার জন্য আপনাকে অবশ্যই কিরে ক্ষতি হয়েছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোই হলো, স্টপ করছে নিয়ে আসি।
পরে স্ট্রোক করতে কেমনে বুঝলো?
বলতে বলতে ওরকম ভাব আর কি। এখন এরা বলছে আমরা নিয়ে আইছি আমগো।
তাদের জন্য অক্সিজেন লাগাইছিলেন 2000 মনে হয়।
হ্যাঁ,
এই সাদা বল
আসসালামু আলাইকুম।
তুই কে
আমার
এই কথাবার্তা কাটাকাটি হয়েছিল, কিছু তর্ক বিতর্ক হয়েছিল নি?
না, চিন্তা করে চিন্তা নিয়ে এরকম।
এই দুটো লগ ইন দিছিস দেখো।
কোনটা?
এই দুটো স্যার
এরকম করার পরে নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে, আর কোনো কথা বলা নাই, এদের হাত পা শক্ত হয়ে গেছে।
কি কাজ করেন আপনি?
বিলেজে কাজ করে ছোট।
কোন জায়গায়? বাচ্চা কাচ্চা কয়জন?
জি,
বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন। এই যে ছোট আর বড়টা 8 মাসের সময় করোনার সময় আমরা এটা দেখাইছিলাম।
যাই হোক, যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনার টাইমিং বাড়ানোর জন্য সরাসরি দোকান থেকে কখনো ওয়ান টাইম ওষুধ কিনে খাবেন না, এটা হলো প্রথম রিকোয়েস্ট। আর টাইমিং বাড়ানোর জন্য আপনি খাবার খেতে পারেন ভালো কিছু, যে খাবারগুলো আপনার টাইমিং বাড়াবে ইনশাআল্লাহ। সেটা হলো ধরেন আপনি খাবার তালিকায় সবুজ শাকসবজি রাখবেন, বিশেষ করে শীতকালীন সবুজ শাকসবজিগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন পালং শাক, পুঁই শাক, এগুলো খুব, পালং শাক খুব ভালো খাবার। পালং শাকে আপনার প্রচুর জিঙ্ক থাকে, আয়রন থাকে। আপনি বিটরুট, ব্রোকলি, তারপরে পাতাকপি, ফুলকপি, এগুলাও খুব ভালো খাবার। আর সবুজ শাকসবজি খেলে সুবিধা কি, ভিটামিন সি পাওয়া যায়, ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আপনার এই সেক্সুয়াল লাইফে। এই জন্য এই জন্য আমি বলবো যে সবুজ শাকসবজি বেশি খাবেন। কলা একটা গুরুত্বপূর্ণ খাবার, আমরা অনেকে খাই না। কলা এমন গুরুত্বপূর্ণ খাবার যে কলাতে প্রচুর পটাশিয়াম থাকে। পটাশিয়াম বেশি খেলে কি হয়, হার্ট ভালো থাকে। যাদের হার্ট ভালো থাকে তাদের টাইমিং ভালো থাকবে, প্রেশার কন্ট্রোল থাকে। আর কলাতে হিউজ পরিমাণে জিঙ্ক থাকে। হিউজ জিঙ্ক কি কাজ করে? আমি বারবার বলছি যে জিঙ্ক আপনার বিপরীত দিকে লিঙ্গ বা আপনার পার্টনারের প্রতি আপনার আগ্রহ তৈরি করবে, যে আগ্রহটা মরে গেছে। আগ্রহটা কেন মারা গেছে? আপনার হস্তমৈথুনের কারণে, বিভিন্ন খারাপ ভিডিও দেখার কারণে, আপনি আপনার ওয়াইফ দিয়া বাজে মেয়েদের সাথে কথা বলছেন, সেটাও একটা বাজে অভ্যাস। এই সব কিছু মিলেই কিন্তু আপনার টাইমিংটা কমতে বলে। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়াটা